প্রত্যেক সপ্তাহেই একদিন উইক অফের জন্য অপেক্ষা করে থাকি, তাই আজকেও সকালে বেরিয়ে পড়লাম নতুন জায়গার উদ্দেশ্যে। একদিনের ছুটিতে তোমরা কম খরচে এই ভার্জিন বিচে চলে আসতে পারো, সাথে খাওয়া আর লাল কাঁকড়া দেখার অভিজ্ঞতা সংগ্রহ করে নিয়ে যেতে পারো।
আচ্ছা, এই মুহূর্তে আমাদের অটো ছেড়ে দিয়েছে, যেটা হচ্ছে চল্লিশ টাকা নিচ্ছে এখান থেকে বকখালি। এইখান থেকে বকখালির দূরত্ব আঠাশ কিলোমিটার, কিন্তু তোমরা কত সুন্দর ব্রিজ, এই ব্রিজটা দেখো, ওয়াও।
ভালো করে দেখো, আমি যত এগোচ্ছি লাল কাঁকড়াগুলো একে একে গর্তের ভেতরে ঢুকে যাচ্ছে।
ঘড়ির কাঁটায় এই মুহূর্তে সাতটা কুড়ি, অলরেডি আমরা ট্রেন মিস করে ফেলেছি। পরের ট্রেন আছে আটটা চোদ্দোতে, যাবো আমরা বকখালি। তবে এই দিনটার জন্য আমি প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে আমি এই দিনটার জন্য অপেক্ষা করি কবে একটা ছুটি পাবো আর তোমাদের সাথে ভালো একটা জায়গার সন্ধান দেবো। তবে এই মুহূর্তে আছি শিয়ালদার সাউথে, এখান থেকে কিভাবে যাব পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আজকের জার্নিটা ইন্টারেস্টিং হতে চলেছে।
শিয়ালদা থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের ট্রেন পেয়ে গেছিলাম, তবে এখন ডাইরেক্ট নামখানার ট্রেন অনেক কম আছে।
এই মুহূর্তে লক্ষ্মীকান্তপুরের ট্রেন ঢুকছে, তো আমরা যাব হচ্ছে বকখালি। ট্রেন মোটামুটি এখন ফাঁকা পেয়ে গেছি, তো এখন ওঠা যাক। ট্রেন মোটামুটি এখন ফাঁকা পেয়ে গেছি, তো এখানে আমরা বসবো আর তোমাদের পুরো জায়গাটা দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন উঠে পড়েছি, যেটা হচ্ছে যেটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর যাবে, ঠিক আছে। এখান থেকে আমরা যাব নামখানা। তো ট্রেন ছাড়বে আটটা পনেরোর দিকে। পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, আগে সিটটা ধরে নিই। শিয়ালদা থেকে আমাদের ট্রেন অনেকক্ষণ আগেই ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে বালিগঞ্জ পেরিয়ে এলাম, কটা স্টেশন পড়ছে মাঝখানে পুরোটাই কিন্তু তোমাদের দেখাবো। আজকে আমরা যাচ্ছি বকখালি, এই চলো দেখতে থাকো। এই মুহূর্তে চলে এসেছি আমরা মাধবপুরে। তো আর কতক্ষণ লাগবে লক্ষ্মীকান্তপুর পৌঁছাতে সেটা তোমাদের আমি দেখাবো। প্রায় তিন ঘন্টার ওপর কিন্তু লেগে গেল আমাদের প্রায় লক্ষ্মীকান্তপুর পৌঁছাতে, ঠিক আছে। আর নামখানা এখান থেকে কিভাবে যাচ্ছি সেটাই তোমাদের দেখাবো। লক্ষ্মীকান্তপুর থেকে কি আমাকে ট্রেন চেঞ্জ করতে হবে না এই একই ট্রেনে যাব সেটাও কিন্তু তোমাদের দেখাবো। দারুণ কিন্তু লাগছে, মানে নতুন একটা অভিজ্ঞতার শিকার হতে চলেছে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
আমার আরেকটু সকালে বেরোনো উচিত ছিল, তাহলে তোমাদের বিচটা আরও ভালো মতো কাছ থেকে দেখাতে পারতাম। দেরি হয়ে গেছে, কারণ এখন বাজে ঠিক, আমি সম্ভবত হয়তো বারোটার দিকে পৌঁছাবো বকখালি, কারণ নামখানা থেকে টোটোতে করে আরও অনেকটা দূর যেতে হবে, ঠিক আছে? এখন বকখালি কখন গিয়ে পৌঁছাই, সরি নামখানা কখন গিয়ে পৌঁছাই দেখা যাক, তারপর ওখান থেকে আবার বকখালির টোটো কি করছি সেটা সম্পূর্ণটা ভিডিও দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। কিন্তু লক্ষ্মীকান্তপুর, তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর স্টেশন। এইখান থেকে এটা কি নামখানায় যাচ্ছে নাকি সেটাই দেখতে হবে। করে নিতে পারো, এখানে কিন্তু অনেক আশেপাশে দোকান আছে চারিদিকে। এখান থেকে তোমরা ব্রেকফাস্ট করে ব্রেকফাস্ট করে তোমরা কিন্তু বেরিয়ে যেতে পারো নামখানার দিকে। তো এই আচ্ছা, আমি যে ট্রেনটায় উঠেছি এটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর, এটাই হচ্ছে লাস্ট, ঠিক আছে? এইটা বলছে যে যাবে না, তো আমাকে ওপার দিয়ে নামখানা যেতে হবে, কারণ এইটা হচ্ছে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরে এটাই লাস্ট। নামখানা যেতে হলে ওদিক দিয়ে, তাই তো? নামখানা ওদিক দিয়ে। এই ট্রেনটা একবারে যায় না, না
এ শিয়ালদা যাবে আর নামখানা গাড়ি ওপারে আছে।
ওপারে যেতে হবে। ওপার দিয়ে পেয়ে যাবো এখনই। তো এখন বলছে এখান থেকে কিন্তু ওপারে আমাকে যেতে হবে, ওপারে আমি নামখানার পাবো।
দু নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা নামখানার গাড়ি পেয়ে যাবে। আমাদের গাড়ি ছিল এগারোটা পঁচিশে।
আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, এখন তো আমি দাঁড়িয়ে আছি এখানে লক্ষ্মীকান্তপুরে দু নম্বর স্টেশনে। যেমনটা শুনলাম, নর্মাল তোমরা যদি আসো নর্মাল টাইমে, তাহলে কিন্তু তোমাদের লক্ষ্মীকান্তপুর আসতে হবে, তারপর ওখান থেকে চেঞ্জ করে আবার নামখানা যেতে হবে যদি নামখানা যাওয়ার হয়। আর যদি তোমরা সাগর মেলার টাইমে আসো, ওই টাইমটায় অনবরত ট্রেন থাকে শিয়ালদা থেকে নামখানার। তো এখন কিন্তু তোমরা পাবে না, মানে যখন নর্মাল টাইমে তোমরা যদি আসো তাহলে সেই মুহূর্তে তোমরা পাবে না। যদি সাগর মেলার টাইম, যে টাইমটা সাগর মেলা হয় সেই টাইমে তোমরা যদি আসো, তখন কিন্তু তোমরা শিয়ালদা থেকে নামখানা ডাইরেক্ট ট্রেন পাবে। তো এই মুহূর্তে তোমাদের, তোমরা যদি আসতে চাও বকখালির দিকে, তাহলে তোমাকে লক্ষ্মীকান্তপুরে আসতে হবে, দিয়ে তোমাকে চেঞ্জ করে আবার নামখানা যেতে হবে। এখানে ট্রেনের ওয়েট করতে করতে এক দাদার সাথে দেখা হয়ে গেল। তো দাদা এখানে পেয়ারা দিয়েছে বারুইপুরে, তো খেয়ে দেখি কীরকম। হুম, পেয়ারাটা দারুণ, খুব সুন্দর।
রোজ সকালে ভাঙা, সকালে ভেঙে নিয়ে এসছি।
আর দাদা কিন্তু শুনলাম আয়ুর্বেদের একজন, মানে আয়ুর্বেদের সব জিনিসপত্র ওষুধের দাদার মানে আছে। তো সেক্ষেত্রে তোমরা চাইলে দাদার সাথেও কন্ট্যাক্ট কিন্তু করতে পারো। দাদা তোমার নাম্বারটা একবার বলে দাও কেউ।
পঞ্চানন গায়েন, হ্যাঁ, nine four double three six one five two double six.
হুম, আচ্ছা আচ্ছা, তোমার এই আয়ুর্বেদিক জিনিসটা কি একটু বলে দাও।
আমার আয়ুর্বেদ বলতে আমরা বংশ পরম্পরা, একটাই কথা বলি, বিদ্যে শিখবে সাপের, বুদ্ধি নেমে বাপের, এতে কোনো মিস হয় না। আমরা মায়েন বিদ্যেতে চলি, মায়েন মায়েন মানে মায়েনের বিদ্যেতে।
বুঝলে দা, নমস্কার, বেশি কিছু বললাম না।
আচ্ছা, হুম, নামখানার ট্রেন ঢুকলো। দেখো ট্রেনের টাইম ছিল এগারোটা পঁচিশ, ঠিক আছে? এই মুহূর্তে এগারোটা পঁচিশ বেজে গেছে, এই মনে হয় এখন ছাড়বে সম্ভবত। না, এটা অ্যানাউন্স করছে। এগারোটা পঁচিশ বেজে গেছে, এখনও ছাড়েনি। মিনিমাম মনে হচ্ছে দশ থেকে পনেরো মিনিট এখানে হোল্ড করবে, কারণ এখানে অনেকক্ষণ টাইম নিচ্ছে। দেখা যাক কখন ছাড়ে। ছেড়ে দিল বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু নামখানার ট্রেন ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এগারোটা পঁচিশের পর প্রায় দশ মিনিট লেটে কিন্তু ছাড়লো, কারণ আপের ট্রেনটা দেখতে পাচ্ছ এই জায়গাটা ঢুকেছে, তো ডাউনের ট্রেন এখন ছাড়লো। তো চলো যাওয়া যাক। কান্তপুর থেকে কতগুলো স্টেশন পড়ছে সেটা তোমাদের দেখাবো নামখানা যেতে। তো চলো দেখতে থাকো। সুন্দর লাগছে দেখো জায়গাটা। আমি বিধাননগর থেকে এসেছি, তো বিধাননগর থেকে তোমরা যদি আসো তো সেক্ষেত্রে ডাইরেক্ট নামখানা কেটে নেবে একদম পঁচিশ টাকা। তো সেক্ষেত্রে তোমাদের প্রথমে নামতে হবে লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর থেকে তোমরা চেঞ্জ করে চলে যাবে নামখানার দিকে। দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। কুলপি, এটা কি বাবা নতুন শুনছি তো, কুলপি। আমরা কুলপি খাই কিন্তু। কুলপি স্টেশন, বাহ বন্ধুরা এই মুহূর্তে কুলপি ছেড়ে বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ? ওই দেখো কুলপি। দেখো কোম্পানির কাছ থেকে যারা ভাবছো বসের ঝাড় খেতে খেতে মাথা হ্যাং হয়ে গেছে, তো তাদের জন্য একটা বেশ ভালো জায়গা আজকে তোমাদের সন্ধান দিচ্ছি। একদিনের ছুটিতে উইক অফ থাকলেও বেরিয়ে পড়ো, বেশ সুন্দর জায়গা। এখনো পৌঁছায়নি, তো দেখতে থাকো। অসাধারণ।
জার্নির একটা আলাদাই মজা ভাই। বন্ধুরা এখন আমরা চলে এসেছি কাকদ্বীপ, দেখতে পাচ্ছ এই যে কাকদ্বীপ। যারা যারা গঙ্গাসাগর যেতে চাও তারা এইখান থেকে কিন্তু নেমে এদিক থেকে গঙ্গাসাগর যেতে পারো। অ্যাট লাস্ট আমরা চলে এসেছি নামখানা, দেখতে পাচ্ছ এই যে নামখানা স্টেশন, এই দেখো নামখানা। নামখানা থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণটা তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা এখন আমরা চলে এসেছি নামখানা স্টেশনের ঠিক বাইরে। বাইরেরটা যদি দেখাই, এই দেখতে পাচ্ছ এইটা হচ্ছে স্টেশনের বাইরেরটা। তো এখান থেকে তোমরা মৌসুমি অথবা বকখালি যাওয়ারও এখান থেকে টোটো পেয়ে যাবে। তো সামনের দিকে আমরা যাব, কিন্তু টোটো পেয়ে যাবে আমি যতটা জানি। এখান থেকে এখান থেকে দাদা বকখালি কত গো?
এখান থেকে বকখালি দেড় ঘন্টা মতো লাগবে।
ক টাকা লাগে এখান থেকে?
কত এখান থেকে টোটো বেশিক্ষণ লাগে না, বাসে গেলে কম ভাড়া লাগবে।
কত লাগে এখান থেকে টোটোতে?
এখান থেকে টোটো তো অনেকক্ষণ লাগবে, বাসে গেলে তাড়াতাড়ি হবে।
না না ক টাকা লাগে, কত টাকা লাগে?
এখান থেকে বকখালি হয়তো পঞ্চাশ টাকা করে নেবে।
পঞ্চাশ টাকা। আর অটোতে তো অনেক কম তো মনে হয়, বাসে তিরিশ টাকা পেয়ে যাবে অটো স্ট্যান্ড।
হ্যাঁ, বাসে থেকে তিরিশ টাকা নেবে।
তো চলো এখান থেকে সোজা আমি এখান থেকে সামনে যাই, এদিক দিয়ে অনেক টোটোই আছে। তো টোটোওয়ালাকে প্রথমে জিজ্ঞেস করি এখানে, দাদা এখান থেকে বকখালি কত গো? হ্যাঁ
একা যেতে গেলে না আরও লোক যাবে সাথে?
যদি একা যাই,
হ্যাঁ, একা যেতে গেলে সাড়ে চারশো টাকা লাগবে।
আর যদি এই যে অনেকজন মিলে যাই?
এখান থেকে যদি যায় ষাট টাকা করে ভাড়া।
আচ্ছা এটা কিন্তু বেশ ভালো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। এই দেখতে পাচ্ছ এই হচ্ছে আমরা গলিটা দিয়ে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো এদিক দিয়ে আমরা হচ্ছে এই দিকে যাব, তো চলো যাওয়া যাক। আচ্ছা এই হচ্ছে এখান থেকে তোমরা সম্ভবত অটো পেয়ে যাবে। দাদা এখান থেকে অটো পাওয়া যাবে বকখালির? হ্যাঁ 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 এই দিক থেকে পাওয়া যায় না?
বকখালি যাবেন? হ্যাঁ, অটো আছে আমাদের। না না, আমাদের এই তো এখান থেকেই পাবেন।
আচ্ছা টোটো কত করে নেয়?
আমাদের রিজার্ভ হচ্ছে তিনশো কুড়ি টাকা, নর্মাল ভাড়া চল্লিশ টাকা।
নর্মাল চল্লিশ টাকা।
চল্লিশ টাকা ভাড়া।
আর অটোতে কত? অটোটা কোন দিক দিয়ে যায়?
অটোই সেম বাস।
আচ্ছা এই মুহূর্তে আমাদের অটো ছেড়ে দিয়েছে, যেটা হচ্ছে চল্লিশ টাকা নিচ্ছে এখান থেকে বকখালি। এইখান থেকে বকখালির দূরত্ব আঠাশ কিলোমিটার, কিন্তু তোমরা সকাল সকাল আসবে। আমি যেহেতু দুপুরবেলা এসেছি যার জন্য আমি অটো পাচ্ছিলাম না, অনেকটা লেট হয়ে যাচ্ছিল।
দারুণ কিন্তু লাগছে, দেখো বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এখান থেকে তোমরা বাসেও যেতে পারো, বাসে গেলে কিন্তু তিরিশ টাকা লাগে।
সামনেই দেখো হাতানিয়া দুয়ানিয়া ব্রিজ।
অনেক সুন্দর ব্রিজ এই ব্রিজটা, দেখো, ওয়াও নাইস। এখন সবে নামলাম বকখালিতে, এখন সবে নামলাম বকখালিতে। সানরাইজ দেখাতে পারিনি বলে কি হয়েছে, তোমাদের সানসেট অবশ্যই দেখাবো। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে এখন ব্রিজের দিকে যাচ্ছি, এই হচ্ছে এখন আমরা সমুদ্রের বিচের দিকে যাচ্ছি। আমার তো বিশাল আমি এক্সাইটেড যে এতদিন পর আমি ঘুরতে এসেছি। তো যাই হোক, আমি খুবই এক্সাইটেড যে কোথায় সমুদ্রের বিচটা, সি বিচটা দেখার জন্য। তো এইদিকে টোটাল এইদিকে সোজা চলে গেলে সি বিচ পড়বে। এই হচ্ছে বাস স্ট্যান্ড, আর এখানে বনশ্রী হোটেল সামনে, এখান থেকে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। এখন আমি খাচ্ছি না, এখন আমি ডাইরেক্ট বিচে যাব, আর সি বিচে গিয়ে তোমাদের পুরো জায়গাটা দেখাচ্ছি। তাহলে সকাল সকাল খাওয়া দাওয়া করে নিতে পারো, এখানে লিস্ট দেওয়া আছে। পরপর এখানে অনেকগুলোই হোটেল আছে। এখন দুপুরের দিকে যেহেতু, তার জন্য কিন্তু এখন মোটামুটি ভাত খাবার এইসব পাওয়া যাবে। আর এখানে এরকম দোকানও আছে, এখান থেকে তোমরা কিনতে পারো। এখান থেকে সমুদ্র তট পাঁচশো মিটার দেখাচ্ছে। এইদিকে আছে হ্যালি পিকনিক গ্রাউন্ড, আর এইদিকে সম্ভবত বিচটা। সামনেই সি বিচ আছে, সি বিচের সামনেই চলে এসেছি আমরা। ওয়াও, সি বিচের সামনে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ। ওহ অসাধারণ। এই হচ্ছে বকখালি, দেখতে পাচ্ছ লেখা আছে, কি সুন্দর। ওয়াও নাইস বিচ, খুব সুন্দর, ফাঁকা পুরো জায়গাটা দেখো, অসাধারণ লাগছে কিন্তু। মানে অনেক দিন পর এলাম আমি, লাস্ট কবে এসেছিলাম আমার সেটাও মনে নেই।
এই হচ্ছে I love Bakkhali, দেখতে পাচ্ছ? আমি জুতো এখানে চটি টটি পরে আসিনি। এই দেখতে পাচ্ছ I love Bakkhali. ও এখানে সব বন্ধ হয়ে গেছে এখন। আ কি সুন্দর নাজারাটা দেখো, কি সুন্দর লাগছে। কিন্তু সমুদ্র শুকিয়ে গেছে, আশেপাশে সমুদ্রই দেখা যাচ্ছে না। ও দা, যাওয়া যাচ্ছে এখান থেকে? যাওয়া যাচ্ছে সোজা? জুতো জুতো খুলে যেতে হবে তো মনে হয়। সমুদ্র পুরো শুকিয়ে বালি হয়ে গেছে। এই এই জায়গাটা তো মনে হয় ঢেউ মেউ আসতো মনে হয়, এখন তো মনে হয় সব কমে গেছে।
জোয়ারের সময় জল ভর্তি থাকে।
এই এখানে জল থাকে না?
হ্যাঁ হ্যাঁ, জল থাকে তো।
কি সুন্দর লাগছে দেখো, মরুভূমি মরীচিকা দেখছি মনে হচ্ছে। মানে সমুদ্র আমরা দেখি, বাট এইরকম সিচুয়েশন দেখা যায় না। দারুণ লাগছে কিন্তু।
হেভি জায়গা।
দেখো পুরো দূর দূরান্তে কেউ নেই, ফাঁকা পুরো।
জলের কোনো ইয়ে নেই তো, ঢেউ নেই। এগুলোই জল ওঠে না, এইটাই জল থাকে।
এই জায়গাটা জল থাকে না, এত অবধি জল আছে।
হ্যাঁ, এই এই পর্যন্ত জল ওঠে, তার ওদিকটা আর জল ওঠে না।
এতে জল কোথায় চলে গেছে?
আর যখন কটাল যখন মানে বড় বেশি যখন জোয়ার মানে কটালের সময়, তখন একটা জল।
হ্যাঁ অনেক দূর চলে গেছে। রেড ক্র্যাব, রেড ক্র্যাব এখান থেকে সোজা গেলেই একদম কিন্তু সমুদ্রের সামনে চলে এসেছি। এই বিচের সামনে এরকম ভাবে ঘোরার কিন্তু মজা আলাদা, দারুণ কিন্তু জায়গাটা দেখো। হো হো, ঢেউটা আসছে দেখো, কি সুন্দর লাগছে চারিদিকে। জল কিন্তু এখন মোটামুটি কম আছে, অনেকটা কম।
দেখো শেষমেশ তোমাদের জন্য জুতো নিয়ে আমি নেমে পড়েছি, দেখতে পাচ্ছ। বেশি দূর যাবো না তবে। এ দেখো ঢেউগুলো দেখো কি সুন্দর আসছে। এ দেখো জুতো হাতে নিয়ে নিয়েছি, জুতো হাতে নিয়ে এরকম হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই থেকে দেখো ঢেউগুলো আসছে, কি সুন্দর লাগছে দেখো। হ্যাঁ অসাধারণ অভিজ্ঞতা, মানে একটু আগে এলে আরো ভালো দেখা যেত। খুব সুন্দর। এইখান থেকে কিন্তু অনেকটা দূর, মানে দূর দূরান্তে কেউ নেই দেখতে পাচ্ছ, একদম সামনে একদম একদম সোজা। দেখো এখানে কিন্তু ঢেউগুলো বেশ ভালো আসছে আর খুব সুন্দর। এরকমভাবে কিন্তু যাওয়ার মজাই আলাদা। ভাটা না গো, জল তো আরো অনেক দূর যায়। দেখো জল কিন্তু অনেক কম এই মুহূর্তে।
এই পুরো জায়গাটা দেখে এরকম লাগছে, কিন্তু খালি চোখে যদি তোমরা দেখো একবারে সামনে গিয়ে পুরো সারা বিচে লাল কাঁকড়ায় ভর্তি। এই দেখো টুকটুক করে ঢুকে যাচ্ছে আস্তে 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 আস্তে। মানে এখানে ক্যামেরায় অতটা ধরা পড়ছে না, কিন্তু সামনে থেকে দেখলে পুরো বিচটা লাল কাঁকড়ায় ভর্তি ছিল। ঠিক বাজে তখন সাড়ে চারটের দিকে। এই টাইমটাই লোকেরা বলছে যে বেশি লাল কাঁকড়া দেখা যায় এই জায়গাটা। আর এখানে একে লাল কাঁকড়ার দেশও বলে, আর এটা অনেকে সি এই সি বিচটাকে ভার্জিন বিচও বলে।
পুরো বিচ জুড়ে লাল কাঁকড়া ছড়িয়ে আছে, কতটা দেখতে পাচ্ছ আমি জানি না। দূরে দেখতে পাচ্ছি পরপর দুটো ডাবওয়ালা বসেছে, তো এখান থেকে ডাবটা খাবো আর তারপর বকখালিকে বিদায় জানাবো। হ্যাঁ ডাব খাওয়ার পর কিছু খেতে হবে, হোটেলে গিয়ে দেখি কিছু খাওয়া যায় কি না। দেখো ডাব এখানে একটা এই দোকানে বসেছে, এইদিকে একটা ডাবওয়ালা বসেছে। সি বিচে এসে ডাব না খেলে হয়, তো ডাবটা চলো খাই। দেখ ডাব কত করে গো?
পঞ্চাশ ষাট সত্তর।
দাও না একটা পঞ্চাশে, শাঁসও যেন হয়।
শ্বাস হলে সত্তর টাকা পড়বে।
ষাট টাকা হবে না?
চলো এখান থেকে আগে একটু ডাবটা খেয়ে নিই, সি বিচে এসে ডাব না খেলে হয়।
আমি বিশেষ করে একদিনের ছুটি নিয়েই এসেছিলাম, তোমরা চাইলে এক দুদিনের ছুটি এখান থেকে কাটিয়ে যেতে পারো। বেশ ভালো একটা জায়গা আর একদম জনশূন্য বিচ, তোমাদেরও ভালো লাগবে। যারা যারা এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই বকখালিতে আসতে পারো। আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত করছি, তার কারণ ব্যাটারির চার্জও শেষ হয়ে গেছিলো, নাহলে বকখালির আরও ফ্রেজারগঞ্জ আরও ভালো ভালো জায়গা তোমাদের সামনে তুলে ধরতে পারতাম।
দেখো এই হচ্ছে নামখানা স্টেশন। তো আজকের আমার জার্নি এইটুকুই ছিল। তোমরা চাইলে এক দুদিন থাকতেই পারো, কারণ এখানে বেশ ভালো ভালো ঘোরার জায়গা আছে। আমি আর একদিন আসবো তোমাদের বকখালি, আরও এখানে ফ্রেজারগঞ্জ আছে, ভালো ভালো জায়গা আছে, চার পাঁচটা পিকনিক স্পট আছে, চার পাঁচটা স্পট আছে, সেটাও কিন্তু তোমরা ঘুরে দেখতে পারো। বেশ সুন্দর জায়গা। আমি আজকে একদিনের জন্যই এসেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ট্রেনে উঠে পড়েছি, এই একটু পরেই ছাড়বে। চলো আজকের আজকের মতো এখানে ভিডিওটা শেষ।